আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করব প্রত্যেকেই অনেক বেশি ভালো আছেন। রেগুলার রান্নার ভিডিওতে Nahida's Kitchen-এ প্রতিদিনের মতো আজকেও থাকছে আপনাদের জন্য সুপার একটা ফুড। এই রেসিপিটা আজকেই দেখে নিন, শিখে নিন এবং বাসায় অবশ্যই একবার ট্রাই করুন লাউয়ের সিজন থাকতে থাকতেই। প্রথমে লাউটাকে আমি ঠিক এতটুকু মোটা করে কেটে নিয়েছি। এই রান্নাটা যেমনই হেলদি তেমনই খেতে খুবই মজার। তো তার জন্য আমার প্রথমে লাগছে পানি। আমি এখানে 3 কাপ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। এবারে আমি এখানে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ মাসকালাইয়ের ডাল। এই ডালটা কিন্তু অবশ্যই ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি, প্লাস একটু ছেঁকেও নিয়েছি। যে কোনো ব্লেন্ড করা জিনিস যদি একটু ছেঁকে ব্যবহার করেন তাহলে ওটার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তবে এই কাজটা কিন্তু অবশ্যই চুলাটা বন্ধ করে রেখে তারপরেই করবেন। এবার ধীরে ধীরে এটা পানির সাথে মেশাতে হবে এবং অবিরত নাড়তে হবে। যদি চুলা জ্বালানো অবস্থায় এই কাজটা করতেন তাহলে সবগুলো কিন্তু দলা পাকিয়ে যেত। এবার যখন নেড়ে মেশানো হয়ে যাবে তখন এখানে কেটে রাখা আর ধুয়ে রাখা লাউ দিয়ে দেব। যদি আপনি কচি লাউ নিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই একটু মোটা করবেন। আমার এই লাউটা কিন্তু খুবই কচি ছিল, তাই আমি একটু মোটা সাইজ করে কেটেছি। আর যদি একটু বড় সাইজের লাউ থাকে তাহলে কিন্তু একটু পাতলা করতে হবে। এবারে লাউয়ের সাথেও ভালো করে ডাল মিশিয়ে নিতে হবে। এবার পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। আমি কিন্তু এখানে 2টা পেঁয়াজ নিয়েছি কুচি করে বড় সাইজের, আর কিছু কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাটা আপনাদের স্বাদ মতো দেবেন, যতটুকু ঝাল খাবেন। তারপর 1 স্পুন আদা রসুনের পেস্ট দেবো আর 1 স্পুন দিয়ে দেবো হলুদ আর মরিচ গুঁড়ো। আপনারা এখানে ধনিয়া গুঁড়োটা অ্যাড করে দিবেন। আমি যেহেতু এখানে সিক্রেট মশলা দিয়েছি তাই আমার সব কিছু একসাথে অ্যাড করা ছিল। এবারে লাউয়ের সাথে ভালো করে মশলা মিশিয়ে নিতে হবে। যখন মেশানো হয়ে যাবে তখন চুলাটা অন করে দিতে হবে। এবার মিডিয়াম টু হাই হিটে কিন্তু রান্নাটা কমপ্লিট করতে হবে। তাহলে দেখবেন লাউয়ের কালার এত সুন্দর আসবে যে দেখেই নিজেরই ভালো লাগবে। মাসকালাইয়ের ডাল দিয়ে লাউয়ের এই রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই রেসিপিটা যেমনই হেলদি তেমনই খেতে খুবই মজার। এইভাবে করে রান্না করলে নেক্সট টাইম অন্য কোনো স্টাইলে আপনারা রান্নাই করতে চাইবেন না। যখন ভালো করে বলক চলে আসবে তখন এটাকে ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করতে হবে। যখন 4 ভাগের 3 ভাগ পানি কমে যাবে তখন মনে করবেন রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। দেখুন আমার পানিটা শুকিয়ে যে কমে আসছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। ওপরে যে দাগটা দেখছেন আমি কিন্তু ওই পর্যন্ত পানি দিয়েছিলাম। 3 কাপ পানির মধ্যে আমি 2 কাপ পানি শুকিয়ে ফেলবো, 1 কাপ পানি রাখবো। লাউয়েরও কিন্তু এক্সট্রা পানি আছে আর সেই পানিতেই কিন্তু অনেকটা পরিমাণ পানি হয়ে যাচ্ছে। তাই যে পানিটা আপনি অ্যাড করেছেন সেই পানিটাই শুকিয়ে ফেলবেন, লাউয়ের পানিটাই থেকে যাবে।
এই রান্নাটা করার সময় কিন্তু একটু বেশি পরিমাণেই নেড়ে দিতে হবে। এবারে আমি লাউটাকে অন্য পাশে সরিয়ে রেখেছি, তারপর এখানে বাগার দিয়ে দেবো। বাগারটা কিন্তু সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা যতটা ভালো করতে পারবেন রান্নাটা খেতে ততটাই মজা লাগবে। তার জন্য প্রথমে 1 স্পুন দিয়েছি জিরে, আর সাথে দিয়েছি একটা তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, এগুলো ভালো করে একটু ব্রাউন করে ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে তখন এটা আমি লাউয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এই মুহূর্তে কিন্তু চুলার আঁচটা একদম লোতে আছে। বাগার দেওয়ার কাজটা করার সময় চুলা আঁচটা লোতে রাখবেন, না হলে পুরো লাউটা শুকিয়ে যাবে। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। দেন এখানে ভাজা জিরের গুঁড়ো অ্যাড করব। আমি কিন্তু রান্নাটা শুরু করার আগে জিরে ভেজে সেটাকে গুঁড়ো করে রেখেছিলাম, এবার সেটা এখানে অ্যাড করে দেব। তারপর ধনিয়া পাতা দিয়ে দেব। এই রান্নাটা কতটা টেস্টি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন। ভাজা জিরের গুঁড়োটা দেওয়াতে হয়েছে কি সুন্দর একটা অ্যারোমা দেবে। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন, কমেন্ট বক্সে জানাবেন কেমন লেগেছে আজকের ভিডিওটা। দেখা হচ্ছে অ্যানাদার ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম and thanks for watching my video.